অনেকদিন পর এই পোশাকে, এই গেটআপে, এই লুকে ভীষণ ভালো লাগছে। শঙ্করের ক্যারেক্টারটা আমার কাছে এতটাই ইম্পর্টেন্ট, এটা যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমি আমার মনে নিয়ে রাখবো, কারণ this is the character যে সবচেয়ে বেশি আমি আমার কাছে রেখেছি। লাস্ট এক বছর ধরে উঠেছি, বসেছি, খেয়েছি, রীতিমতো শুয়েছি এই ক্যারেক্টারের সাথে, যে কীভাবে আমি আর কি অ্যাড করতে পারবো যেটা যেটা প্রত্যেকের মাথার মধ্যে থাকবে, যেটা প্রত্যেকে সারা জীবন মনে রাখবে। এমন কি করব যেটা দর্শক বলবে কে না, এটা এটা দেব আগে করেনি, এটা পুরোটাই Shankar. This film was something very different for me, কারণ first time noble base, and noble বলতে চাঁদের পাহাড়ের মতন নোবল, এতটাই বিখ্যাত, এতটাই ফেমাস, সেখানে আমার বা আমার পুরো টিমের দ্বারা যাতে কোনো ভুল ত্রুটি যাতে না হয়ে থাকে, তো we were all conscious. চেষ্টা করেছি যাতে আমরা ঠিকঠাক যাতে ছবিটা করতে পারি, বইতে যা লেখা আছে সেগুলো যেন আপনারা সব পান, আর পেয়ে যেন আপনাদের প্রচুর, যখন আপনারা ছবিটা দেখবেন, দেখার সময় আপনাদের মনে হয় কি না, এটা আমরা বাংলা ছবি দেখছি না, এটা it's Hollywood film, but yeah Bangla স্বাদের। এটাই বলবো কি আপনার যেন ভালো লাগে ছবিটা দেখার সময়। I think boxing দেখে দেখে শিখে গেছি।
কাবাডি, ফুটবল সবটাই দেখে শেখা, বা সেটা ইনফ্যাক্ট ইন্ডিয়ানসদেরকে মানে স্পোর্টস নিয়ে বা খুব একটা বেশি দেখাতে হয় না, তাড়াতাড়ি শিখে যায়। আমরা তাড়াতাড়ি খুব আমরা তাড়াতাড়ি খুব পিক আপ করে নিতে পারি। তো ইউনো এই তিনটে জিনিস শেখাতে হয়নি, বাট হ্যাঁ, যেটা শিখতে হয়েছিল সেটা হচ্ছে horse riding. Horse riding was very difficult for me initially. প্রথম দিনেই বুঝে গেছিলাম কি না, আমার সময় লাগবে। I thought কে আমি কোনোদিন এই জিনিসটা শিখতেই পারবো না, হর্স রাইডিংটা কোনোদিন শিখতেই পারবো না, কারণ it was very difficult you know initially আমার মনে হয়েছিল। But it took me four months, মানে যেটা আপনারা ছবিতে দেখছেন ওই মানে গ্যালোপিংটা, ওইটা it took me around four months ওই জায়গাটা আসার জন্য। এইটার জন্য পুরো কৃতজ্ঞ যায় আমাদের মাউন্টেন পুলিশ অরবিন্দজি আর ওদের পুরো টিমকে। হ্যাঁ, I think they have done a super job. সারাক্ষণ আমার পিছনে লেগে থাকতো। আমার এখনও মনে আছে একটা সময় আমি এখানে ট্রেনিং ট্রেনিংয়ের সময় আমি পড়ে গেছিলাম ঘোড়া থেকে, আর অনেকটাই লেগেছিল। তখনই অরবিন্দজি বলেছিলেন আমাকে, ইমিডিয়েটলি ঘোড়াকে উপর চড়ো and immediately have a ride, কারণ এইটা এখন যদি তুমি না চড়ো তাহলে সারা জীবন তোমার মাথার মধ্যে ভয়টা রেখে রাখবে। তো সেই কারণে হি ফোর্সড মি যে যাতে আমি আবার যেন Horse Riding করি ওই সময়টার জন্য। অ্যান্ড ট্রাস্ট মি, ওইটা হেল্প করেছিল আর কি। সারা সাউথ আফ্রিকাতে আমি জানি তো পড়ার পরে কি হতে পারে, তো সেই কারণে I was very confident কে না, আমি পড়বো না, but I have to ride the horse like like a professional. Mountain climbing was very difficult, মানে I think it's next to impossible আমার মতন ছেলের জন্য, কারণ আমরা যেহেতু শহরে জন্মেছি, আমাদের কাছে মাউন্টেন মানে এইটুকুটুকু ক্লিফের মধ্যে দাঁড়ানো বা মানে এইটু একটা ছোট্ট একটা এজের মধ্যে দাঁড়াবে বা সেইটা হাতে পুরো completely depend upon your fingers grip and legs, মানে পায়ের গ্রিপের ওপরে পুরো দাঁড়িয়ে থাকবে তুমি।